ওকে, আজকে আমরা কিন্তু আবার অবস্থান করলাম Sheba Electronics বিডিতে উত্তর আজমপুরে। দেখাবো একদমই যারা রিজনেবল প্রাইজের মধ্যে bluetooth speaker নিতে চাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিও তাদের জন্য। আর সামনেই আছে তাওহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বরাবর মতো আজকে তো চলে আসলাম কিছু স্পিকারের কালেকশন দেখানোর জন্য। আসলে সবগুলো তো রয়েছে bluetooth speaker.
জি অবশ্যই,
আচ্ছা, আর আপনার এখানে নাকি তিনশো পঞ্চাশ টাকায় স্পিকার পাওয়া যাবে, এটা কি সত্য নাকি?
জি ভাই অবশ্যই, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার bluetooth speaker পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু আজকে কিন্তু ব্লুটুথ স্পিকারগুলো এখানে পাওয়া যাবে। তো এখান থেকে আজকে দেখাবো কি কি স্পিকার কালেকশনগুলো আছে, কোনটার দাম কেমন, একটু আলোচনা করব। তো ভাই যারা আর কি অফিসে ব্যবহার করতে চাচ্ছে, প্রোগ্রাম পার্টি প্রোগ্রামের জন্য ব্যবহার করতে চাচ্ছে, আমরা তাহলে আজকে ওগুলো দিয়ে শুরু করি।
জি
কোন স্পিকার?
জি ভাই অবশ্যই।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি, এখানে তিনটা রাখা আছে, এগুলো দিয়ে শুরু করি আগে।
যে এখানে যে স্পিকার গুলো দেখতেছেন এগুলো কিন্তু bluetooth portable speaker, portable.
portable speaker,
এগুলো কিন্তু আপনার হচ্ছে কারেন্টের লাইন ছাড়াই তিন থেকে চার ঘন্টা আপনারা চালাইতে পারবেন, কারেন্ট না থাকলেও চলবে।
মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। ওকে,
আপনারা চাইলে কিন্তু সরাসরি কারেন্টের লাইন দিয়ে রেখেও আপনি চালাইতে পারেন।
আচ্ছা, মানে রিচার্জেবল আর কি।
আর অনেকেই কিন্তু আপনার রিচার্জেবল, অনেকেই কিন্তু আপনার হচ্ছে ফ্যামিলি ট্যুরে যায়, আপনার পারিবারিক অনুষ্ঠান থাকে, কোনো মসজিদ মাদ্রাসায় কোরআন তেলাওয়াতের জন্য কিন্তু পোর্টেবল bluetooth speaker খুঁজে থাকে, তাদের জন্য কিন্তু তাদের জন্য কিন্তু এই স্পিকারগুলো নিয়ে আসছে।
হুম, আচ্ছা,
এই স্পিকারগুলোতে প্রথমে আমি যে মডেলটা দেখাবো এটা হচ্ছে কেটিএস তেরোশো তিরিশ মডেল।
কেটিএস তেরোশো তিরিশ।
হ্যাঁ, কেটিএস তেরোশো তিরিশ মডেল। এই স্পিকারটার মধ্যে আপনারা যে ফিচারগুলো পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট আছে, মেমোরি পোর্ট আছে, অক্স পোর্ট আছে এবং পাওয়ার অন অফ যে বাটনগুলো সবগুলো পেয়ে যাবেন। সাথে ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
ওয়্যারলেস মাইক্রোফোন তো একটা আমরা ফ্রি দিয়েই থাকি, সাথে কিন্তু চাইলে আপনারা আরো একটা কেবল মাইক্রোফোন এক্সট্রা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে।
হ্যাঁ, ইউজ করতে পারবেন। এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা দিয়ে আমাদের, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা দিয়ে। আচ্ছা ঠিক আছে,
আর যারা আরেকটু বড় সাইজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো প্লাস ব্র্যান্ড আছে, মাইক্রো লজিক ব্র্যান্ড আছে।
ওকে,
আর এই স্পিকারগুলো কিন্তু যে স্পিকারের যে ব্র্যান্ড গুলো আছে আপনার মাইক্রোম্যাক্স, মাইক্রো লজিক, তাদের মধ্যে কিন্তু একদম বেস্ট কোয়ালিটির এই স্পিকারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে। তো এগুলো এই এই পাশেরটার দাম কেমন থাকবে যে মাইক্রো প্লাস?
এই এই স্পিকারটা কিন্তু আপনারা দেখেন, এই স্পিকারটা কিন্তু আট জিবি লাইট সহ আট ইঞ্চি স্পিকার আছে, কত সুন্দর একটা টুইটার ফিনিশিং। আপনি এই স্পিকারটা কিন্তু অনেকে দেখেই পছন্দ হয়ে যায় ভাই, এই স্পিকারটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ট্রলি সিস্টেম, এই যে দেখেন, এটা কিন্তু আপনি চাইলে ট্রলির মতো এরকম নিয়ে যেতে পারবেন।
ট্রলি সিস্টেম। আচ্ছা, নিচে চাকা লাগানো আছে। ওকে,
আর যে কোনো জায়গায় কিন্তু আপনি ট্রলির মতো ক্যারি করে নিয়ে যেতে পারবেন, আর অথবা চাইলে আপনি যে কোনো ব্যাগে নিতে পারবেন, সেটাও সম্ভব।
হুম হুম
এটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন সহ আপনারা পেয়ে যাবেন, সাথে কিন্তু ইউএসবি পোর্ট আছে, আপনার হচ্ছে মেমোরি আছে, অক্স পোর্ট আছে, পাওয়ার অন অফ আছে, এবং ছোটখাটো কিন্তু একটা ডিসপ্লে সহ এখানে আছে।
মিনিটা ডিসপ্লে দেওয়া আছে,
হ্যাঁ, মিনি একটা ডিসপ্লে সহ। আর এটা দেখেন আরো একটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
মাইক্রোফোন।
এই স্পিকারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু গত ভিডিওতে প্রাইস দিয়েছিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে আপনার
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট।
চুলকায় ভাই
আচ্ছা, নতুন বছর উপলক্ষে এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এরপর কোনো দেখবো আমরা।
এরপরে দেখাবো হচ্ছে মাইক্রোলজিক ব্র্যান্ড।
আচ্ছা, মাইক্রোলজিক।
মাইক্রোলজিক এই স্পিকারটা দেখেন কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, আর সামনের যে লুকটা আছে এটাও কিন্তু অনেক সুন্দর।
হুম,
এটাও কিন্তু wireless microphone,
wireless microphone
wireless microphone. এটা দেখেন ব্লুটুথ আছে, তারপর আপনার ইউএসবি, অক্স, মেমোরি, মাইক্রোফোনের আরেকটা এক্সট্রা ভাবে পোর্ট দেওয়া আছে। এই স্পিকারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকা দিয়ে।
চার হাজার সাতশো টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু আমাদের গত ভিডিওতে ছিল চার হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাতেও প্রায় আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এরপর আমরা কোনগুলো দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে এই যে দেখায় আরেকটা আছে হচ্ছে বারো ইঞ্চি স্পিকার ট্রলি।
বারো ইঞ্চি স্পিকার।
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু বারো ইঞ্চি একটা স্পিকার।
ওয়াও,
এই স্পিকারটা বারো ইঞ্চি, টুইটারটাও কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর। এটা কিন্তু ট্রলির মতো আপনারা এইভাবে যে কোনো জায়গায় আপনারা ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এই স্পিকারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে। ওকে, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা ওইটা পাওয়া যাবে। আর এরপরে কোনগুলো দেখবো?
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আমাদের শোরুমের সব থেকে হট একটা প্রোডাক্ট। এটা এখন কিন্তু মিউজিক লাইটটা জ্বলতেছে আট জিবি।
আচ্ছা,
এখন আমি দেখাবো হচ্ছে আপনাকে লাইটটা অফ করে। এই যে দেখেন স্পিকার কিন্তু আমার অন আছে, স্পিকার কিন্তু অন আছে, কিন্তু আমি কিন্তু লাইটটা অফ করে দিছি।
হুম, অফ করে দিয়েছেন।
হ্যাঁ, আমাদের অনেকই কাস্টমার আছে যে ভাই এটা তো আট জিবি লাইট থাকে জ্বলে, আমি তো মসজিদে মাদ্রাসায় অথবা কোনো মাহফিলে আমি তো ইউজ করতে পারবো না। তাদের জন্য দেখেন আমার স্পিকার কিন্তু অন আছে, কিন্তু লাইটটা অফ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু লাইটটা আট জিবি লাইটটা অন করেও রাখতে পারেন, অফ করেও রাখতে পারেন।
লাইটটা অফ হয়ে গেছে। আচ্ছা, অফ করে রাখতে পারবে, ঠিক আছে।
এই স্পিকারটা দেখেন বারো দুইটা মিলে একটা পেয়ার হয় এবং বারো ইঞ্চি করে চারটা স্পিকার, চারটা স্পিকার এবং চারটা টুইটার।
হুম, আচ্ছা
আর এটার যে সাউন্ড কন্ট্রোলারটা, হ্যাঁ কন্ট্রোলারটা,
আচ্ছা, কারণ সব এখানে দেওয়া আছে। আর এখানে কিন্তু মিক্সচার মেশিন যেটা।
হ্যাঁ ডিজে মিক্সার যেটা বলে সেটা কিন্তু এটাতে আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আহ
এই স্পিকারটা আপনারা আমাদের রেগুলার যে প্রাইস ছিল, মানে গত ভিডিওতে যে আমাদের প্রাইসটা ছিল, তখন কিন্তু আমরা একটা অফার দিয়েছিলাম আপনার হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা,
চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকের যে অফার থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এই স্পিকারটা পেয়ে যাবেন।
এক হাজার টাকা আবারও ডিসকাউন্ট।
আবার এক হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, ঠিক আছে। এরপর যে এই পেয়ারের মধ্যে যেগুলো মিনি বক্সগুলো আছে, ছোট সাইজের যেগুলো,
হ্যাঁ, যারা ওটার থেকে আরেকটু ছোট সাউন্ড চাচ্ছে কিন্তু সাউন্ড কোয়ালিটি একটু ভালো দরকার, তাদের জন্য কিন্তু এগুলো স্পিকার।
হুম, এই দুইটা মিলে একটা পেয়ার হচ্ছে
হ্যাঁ, এই দুইটা মিলেও কিন্তু একটা পেয়ার। এটা কিন্তু মাইক্রোলজিক ব্র্যান্ডের। আমি কিন্তু আপনাদের মাইক্রোলজিক ট্রলি দেখাইছি এবং দেখাবো কিন্তু dj speaker.
মাইক্রোলজিক ব্র্যান্ডের। হুম, D J speaker.
এই স্পিকারটা কিন্তু ছয় ইঞ্চি স্পিকার, দুইটা মিলে একটা পেয়ার। আর এই স্পিকারের যে লুকটা আর সাউন্ড কোয়ালিটি, আপনার কিন্তু একটা এই কম বাজেটের মধ্যে একটা বেস্ট একটা স্পিকার হবে।
হুম হুম
এই স্পিকার কিন্তু আমরা গত ভিডিওতে প্রাইস ছিল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, ঠিক আছে।
এরপরে যারা আপনার হচ্ছে এবিএস এর যে বড় স্পিকারটা দেখাইছি, যারা ওটার মতো সাউন্ড কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এই স্পিকারটা দেখাবো।
হুম এটা এটা আট হাজার আটশো ওয়াট,
এটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ড, আট হাজার আটশো ওয়াট এবং দশ ইঞ্চি করে স্পিকার, দশ ইঞ্চি স্পিকার টুইটার, এবং এটাও কিন্তু আট জিবি লাইট সহ, হ্যাঁ আট জিবি লাইট সহ ওয়্যারলেস মাইক্রোফোন।
দশ ইঞ্চি করে, আট জিবি সহ না? হুম
এই স্পিকারটা কিন্তু অনেক বেস্ট কোয়ালিটি হবে। আর এবং এগুলো ডিজে স্পিকারে কিন্তু আপনি চাইলে এগুলোতে কিন্তু এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি অফিসিয়াল যেটা।
হ্যাঁ, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি অফিসিয়াল পেয়ে যাবেন। এই স্পিকারটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন পেয়ে যাবেন সাথে।
ওকে,
এই স্পিকার আমাদের গত ভিডিওতে কত বলছিলাম ভাই, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
মানে নতুন বছর মানেই হলো ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরেকটা আছে মিনি যেটা।
এটা হচ্ছে আপনার এটারই ছোট সাইজ, এটাও কিন্তু মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা, এটা তো আটশো আট হাজার আটশো ওয়াট।
এটাও আট হাজার আটশো ওয়াট, এটাও ছয় ইঞ্চি দুইটা স্পিকার, এটা আবার কিন্তু ক্যাবেল মাইক্রোফোন।
হুম ক্যাবেল মাইক্রোফোন।
হ্যাঁ, এই স্পিকারটাও কিন্তু অনেক বেস্ট একটা বেস্ট একটা স্পিকার হবে। সাউন্ড কোয়ালিটি কম, আপনার হচ্ছে যদি মাইক্রোফোনে কথা বলেন একদম ক্লিয়ার নিখুঁত সাউন্ড পাবেন। এই স্পিকারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা দিয়ে, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা দিয়ে। আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই। এছাড়া বড় স্পিকারগুলো দেখিয়েছি, বড় বড় রিজনেবল প্রাইসের মধ্যে সব স্পিকার সঙ্গে দেখিয়েছি। এছাড়া আপনার কাছে পেয়ে যাবে সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা দামের bluetooth speaker এবং ল্যাপটপের জন্য আরো অনেক কালেকশন আছে স্পিকার।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা স্পিকার। জি
তাছাড়া স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে ভিডিও কল দেখে নিতে পারবে।
অবশ্যই।
ওকে, ঠিক আছে ভাইজান, ভিডিওটি শেষ করার আগে আপনার শপের লোকেশন একবার বলে দিব।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর বাস স্ট্যান্ডে, রাজউক কর্মচারী কমার্শিয়াল কমপ্লেক্সে, লিফটের পাঁচে হাতের বামে ছয়শো তেরো নম্বর শপ, Sheba Electronics BD.
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।